একদিন রাজা শিবি সিংহাসনে বসে আছেন। হঠাৎ একটি পায়রা উড়ে এসে তার কোলে পড়ল এবং ভয়তে কাঁপতে লাগল। এক বাজ পাখি তার পিছনে। বাজ পাখি বলল, রাজা, এই পায়রা আমার খাবার, তুমি তাকে রক্ষা করছো কেন? শিবি বললেন, পায়রা আমার আশ্রয়ে এসেছে, আমি একে রক্ষা করব। বাজ পাখি বলে, তুমি যদি সত্যিই ধর্মবান হও এবং তাহলে এর মাংসের সমপরিমাণ মাংস তোমার শরীর থেকে আমাকে দাও। রাজা সম্মত হলেন। এক দাঁড়িপাল্লায় একদিকে পায়রা আর একদিকে নিজের মাংস কাটতে থাকেন। শেষে ওজন হচ্ছে না দেখে পুরো শরীর পাল্লায় তুলে দেন, তবুও ধর্ম ছাড়েন না। এবার দেবতারা আবির্ভূত হলেন। দেবরাজ ইন্দ্র, বাজপাখি এবং দেবতা অগ্নি পায়রা থেকে নিজ নিজ রূপে ধরা দিলেন। তারা বললেন, তুমি সত্যিকারের ধর্মরাজ। এই কাহিনী শেখায়, ধর্ম মানে শুধু কথা নয়, প্রয়োজনে আত্মত্যাগও করতে হয়।